আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকাল সকাল বাইরে হয়ে গেলাম ঘোরার জন্য, আমি আর আমার মেয়ে আয়াত। দেখে দেখে তো কেমন। তো সকালে আসলে দেখার মতো প্লেস আছে সকালবেলা, ওয়েদারটা অনেক জোস। তো দেখা যাক, দেখেন ও কি করতেছে। আম্মু ঠান্ডা ঠান্ডা আসলে অন্যরকম দেখা যাইতেছে। আম্মু আসো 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 আসো। রাস্তাতে সকালবেলা আসলে গাড়ি তেমন থাকে না, একেবারে কমে থাকে। আর আজকে শুক্রবার দেখা আরো মানে একবারে নাই বললে মানে বলা যায়। আম্মু দেখে দেখে দেখি, ময়লা ময়লা এদিকে যাবে না। হুম হুম। হ্যাঁ, আব্বু আব্বু আব্বুর হাতে ধরো। এ অনেক দুষ্টামি করতেছে। আসলে বাসা থেকে তেমন একটা বাইরে হওয়া যায় না, মানে রাতে তো আমি ডিউটি থাকি, আর সকালে আমি যখন ডিউটি ডিউটি থেকে আসি তখন খাওয়া দাওয়া করে একটু গল্প করে ঘুমিয়ে যাই। অনেক দুষ্টামি করতেছে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা সবাই দেখবেন। ওকে।